আমরা মেয়েরা দিনের যে কতটা সময় রান্নাঘরে কাটাই সেটা কখনো হিসেব করেই দেখা হয়নি। তাহলে হয়তো বোঝা যেত আমরা রান্নাঘরে কতটুকু সময় ব্যয় করি। সারাদিন এত কিছু রান্না করি, তবু মনে হয় আরও কিছু করলে বোধহয় ভালো হতো। এ এটা পছন্দ করে, ও ওটা পছন্দ করে, করে দিলে বোধহয় খুশি হতো। কিন্তু সময়ের সাথে তো পেরে উঠি না, দিন এত ছোট হয়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো একটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমেই আমি সকালবেলা ঘুম থেকে উঠে সবার জন্য চা বানিয়ে নিচ্ছি। এখানে রং চাটা বানিয়েছি। রং চা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী, আর শীতের সিজনে একটু মশলা দিয়ে রং চা করলে সেটা কিন্তু অনেক উপকার হয়। আর সকালবেলায় ইলিশ মাছটা বের করে রেখেছিলাম, সেটাও কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। সর্ষে ইলিশ করেছিলাম, সেটা দেখানো হয়নি। আর এখানে মিষ্টি কুমড়া দিয়ে একটু ইলিশ চচ্চড়ি করেছি। আর এখানে গাছ থেকে টাটকা কচি পাতা উঠানো হয়েছে করল্লার, এটা আলু দিয়ে ভেজে ফেললাম। এটা ছিল সকালের খাবার। তো আলু ভাজি করার পরে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা পরে দিচ্ছি, যেন এগুলো একটু হাফ সিদ্ধ হয়, কেননা একবারে ভাজা ভাজা হয়ে গেলে আমার কাছে তেমন একটা খেতে ভালো লাগে না। আর এদিকে আবার মাছ ভেজে নিচ্ছিলাম, এটা দুপুরের রান্না ছিল। তো দুপুরের জন্য মাছ ভাজি এটা উঠিয়ে নিলাম। আর মাছ ভাজি আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে, তাদের জন্যই করা। আর বিকালবেলা ভাবলাম যে একটু পিঠা বানিয়ে রাখি, তাহলে রাতে বা সকালে খাবে। তো ভাবলাম নতুন কিছু ট্রাই করি। তো এই চুই পিঠাটা আমি এবারে প্রথম বানিয়েছি, এর আগে কখনো বানানো হয়নি বা আমাদের ওইদিকে খায়ও না এই পিঠাটা। এটা বানিয়েছি ফার্স্ট টাইম, তবে সেই হিসেবে কিন্তু অনেক সুন্দর হয়েছিল দেখতে। আর রান্না করার পর তো আরও বেশি মজা লেগেছিল। এই যে এটা অল্প একটু বানিয়েছি, তারপরে আস্তে আস্তে বানানো ট্রাই করলাম, দেখি যে না ভালোই হচ্ছে। এই যে এতগুলো পিঠা বানিয়ে ফেলেছি, তবে অনেকটাই সময় লেগেছে। যারা এগুলো রেগুলার খায় তাদের হাত অনেক বেশি চলে, কিন্তু আমি তো ফার্স্ট টাইম, এজন্য সময়টা একটু বেশিই লেগেছে। যাই হোক, এটাকে চিনির মধ্যে দিয়ে দুধে, এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, দুধের মধ্যে চিনি দিয়ে দিলাম। এতটুকু চিনিতে হবে না, আরও দিয়েছি, সেটা দেখানো হয়নি। তারপরে দুধটা যখন ভালো মতো বলক উঠে গেছে, আমি এই পিঠাগুলোকে দিয়ে দিলাম। আর একটা কথা, এই পিঠাগুলোকে আমি আগে একটু তাতিয়ে নিয়েছিলাম যেন বেশি ঘন না হয়ে যায়, একদম আঠা আঠা আটা আটা কাদা কাদা ভালো লাগে না, এজন্য একটু ভেজে নিয়েছিলাম হালকা। আর তারপরে এই যে এটা ফাইনাল লুক ছিল। আর এটা গরম অবস্থায় জন্য একটু পাতলা লাগছে, কিন্তু শুকোনোর পরে অনেকটাই টেনে গিয়েছিল, একদম মাখো মাখো হয়েছিল। আর এই যে সকালে কিছু পাতা ভাজি করেছিলাম আর কিছু পাতা রেখে দিয়েছিলাম, ভাবলাম সন্ধ্যায় একটু নাস্তা তৈরি করব। তো এটা দিয়ে আমি করলার পাতার চপ বানিয়ে নিলাম। আর এইভাবে কিন্তু করলার পাতা খেতে আমার ভীষণই ভালো লাগে। করলা করলা তো আমাদের সবারই খুব প্রিয়, আর এর পাতাও কিন্তু আমরা খেয়ে থাকি বিভিন্নভাবে। তো এভাবে সন্ধ্যার নাস্তাটাও করে নিলাম। কেমন লাগলো ভিডিওটি?